ইরানের আকাশে ঢুকে পড়ল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বাহিনীর ড্রোন, জানিয়ে তোলপাড় চলছে ইরানের সামরিক বাহিনীর মাঝে। এদিকে তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা নিয়ে বাড়ছে উদ্বেগ আর উৎকণ্ঠা। এরই মাঝে ইরানকে ধ্বংস করার হুমকিও এসেছে হোয়াইট হাউস থেকে। ইরানকে ভয় দেখানোর জন্যে ইয়েমেনের হুতি গোষ্ঠীর উপর বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, পাল্টা প্রতিরোধের ডাক দিয়েছে ইরানও। প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে কোন কৌশলে ঠেকাবে ইরান? ইরান বধে নেমেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতার চেয়ারে বসে ট্রাম্পের অন্যতম ধ্যান জ্ঞান হয়ে পড়েছে যেন ইরানকে দমানো। পৃথিবীর ক্ষমতাধর এক রাষ্ট্র মধ্যপ্রাচ্যের ইরানকে নিয়ে এত মাথা ব্যথার কেন? এর কারণ হলো আধিপত্য হারানোর ভয়ে। কেননা শক্তিমান দেশের সব শক্তির সব বাধার দেয়াল পেরিয়ে তেহরান অদম্য গতিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর এতেই ভয়ে ধরে গেছে মোড়ল রাষ্ট্রের। আর তাই তো মধ্যপ্রাচ্যের নায়কোচিত দেশ ইরান এখন পশ্চিমাদের চোখের কাঁটা। আর এই কাঁটা উপড়ে ফেলতে নানা সমীকরণে ফেলে তেহরানকে কম শায়েস্তা করেনি ট্রাম্প প্রশাসন। তবে দিন শেষে খালি হাত আর মাথায় বাঁশ নিয়ে ফিরতে হয়েছে মার্কিনীদের। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মধ্যপ্রাচ্য ইস্যুতে যেন ধৈর্য হারিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরাসরি বোমা হামলার হুমকি ঘুরে ফিরে শোনা যাচ্ছে তার মুখে। তেহরানের প্রতি লোক দেখানো আলোচনার আহ্বানের আড়ালে যুক্তরাষ্ট্রের হুমকি, হামলা আর হুঁশিয়ারি যখন স্পষ্ট, তখন ইরানের পক্ষ থেকে এলো সতর্ক বার্তা। সুযোগে তেহরানে হামলার ভুল না করার হুঁশিয়ারি জানিয়েছে ইরান। এদিকে ইয়েমেনের পর এবার ইরানের সাথেও যুদ্ধের আভাস দিয়েছে যুক্তরাষ্ট্র। গত কিছুদিন থেকেই ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে তেহরান ও হোয়াইট হাউসের মাঝে। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প আবারও মসনদে বসলে মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে আলোচনা শুরু হয়। দুই দেশের মাঝে মধ্যস্থতা করতে নাক গলিয়েছে রাশিয়াও। তবে শেষ মুহূর্তে পাল্লা ভারী হয়েছে ইরানেরই।
এদিকে তেহরানের পরমাণু অস্ত্র তৈরিকে ঘিরে উৎকণ্ঠায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইআইএ, যার ফলে মধ্যপ্রাচ্যের শাসনভার নিয়ে চিন্তার ভাঁজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কপালে। ইরান সমঝোতায় রাজি না হওয়ায় দেশটির বিরুদ্ধে কোন অবস্থানে মার্কিন প্রশাসন? যুক্তরাষ্ট্রের ক্ষমতায় যে ব্যক্তি বা দলই বসুক না কেন, ইরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সে বিষয়টি নিশ্চিত করবে হোয়াইট হাউস। বিদায় বেলায় এমন সতর্কবার্তাই দিয়ে গেছেন মার্কিন সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকেই ইরানের সাথে নিষেধাজ্ঞার খেলায় মত্ত হয়ে উঠেছেন। অন্যদিকে মার্কিন প্রশাসনের সমর্থন নিয়ে ইরান অধ্যায় শেষ করার ঘোষণাও দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর আগামী অক্টোবরের মধ্যেই পারমাণবিক ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না গেলে নেতানিয়াহুর সহায়তায় ট্রাম্প তেহরানে হামলা চালাবেন বলে হুঁশিয়ারি করে ইউরোপের একজন কূটনৈতিক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও অন্যান্য মার্কিন কর্মকর্তারা বেপরোয়া ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এমনটাই দাবি করেছে ইরান। জাতিসংঘের কাছে পাঠানো এক চিঠিতে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি এ দাবি করেছেন। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জাতিসংঘে পাঠানো চিঠিতে ইরাভানি বলেছেন, তেহরানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তোলা হয়েছে এবং বল প্রয়োগের হুমকি দেওয়া হয়েছে। ইয়েমেনে অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘন বা অঞ্চলে কোনো অস্থিতিশীল কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়ে যে কোনো অভিযোগ ইরান দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে, এমনটাই জানানো হয়েছে ওই চিঠিতে। এর আগে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, এই মুহূর্ত থেকে হুতিদের ছোড়া প্রতিটি গুলি ইরানের অস্ত্র ও নেতৃত্ব থেকে ছোড়া গুলি হিসাবে বিবেচিত হবে এবং ইরানকে দায়ী করা হবে এবং পরিণতি ভোগ করতে হবে, যা হবে ভয়াবহ। এছাড়া মার্কিন কর্মকর্তারা দাবি করেন, ইরান হুতিদের অস্ত্র সরবরাহ করেছে, তবে তেহরান এই অভিযোগ অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্রের জন্য মধ্যপ্রাচ্যের ইরানকে আতঙ্ক বললেও বোধহয় ভুল হবে না। দেশটির এক একটি পারমাণবিক সফলতা যেন যুক্তরাষ্ট্রের গায়ে আগুন ধরিয়ে দিচ্ছে। আর তাই তো যুদ্ধ সংলাপ, চিঠি, নানা অনুষঙ্গে ইরানকে থামাতে মরিয়া যুক্তরাষ্ট্র। এর বিপরীতে ইরানের পক্ষ থেকে হুমকি, হুঁশিয়ারি, সতর্ক বার্তা ছাড়া কিছুই জোটেনি মার্কিনীদের। যুক্তরাষ্ট্রের যে কোনো হুমকির বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের বিরুদ্ধে কোনো হামলা বা পদক্ষেপ নেওয়া হলে ইরান শক্তিশালীভাবে তা মোকাবেলা করবে। যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না ইরান। যুক্তরাষ্ট্র আর ইসরায়েলকে যেভাবে ইরান মোকাবেলা করবে, বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে চলছে এক ভয়াবহ অস্থিরতা। এই বুঝি নতুন যুদ্ধের শুরু, বিশেষত ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে। এমন সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইরানের সাথে পরমাণু চুক্তির নতুন আলোচনার জন্য হাত বাড়ালেন। আর তখনই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই প্রস্তাবকে বিশ্ব জনতার সাথে প্রতারণা বলে অভিহিত করলেন। কেন এক চুক্তি ভেঙে দেওয়া নেতা আবার এক চুক্তির কথা বলেন? ইরান কি শুধু প্রতারণা দেখছেন, নাকি এর পিছনে রয়েছে কিছু গভীর কৌশল? ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তপ্ত। ট্রাম্পের একদিকে আগ্রাসী পররাষ্ট্রনীতি, অন্যদিকে ইরানের দৃঢ়তা। কিন্তু সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আলোচনার জন্য হাত বাড়িয়েছেন। তিনি বলেছেন, ইরানকে পরমাণু চুক্তি পুনরুদ্ধারের জন্য তিনি নতুন প্রস্তাব পাঠিয়েছেন। ইরানও পিছু হটার পাত্র নয়। ইরানকে অন্যায় আধিপত্য দেখিয়ে সমঝোতার টেবিলে বসানো যাবে না বলে দাবি করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন সরকারের হুমকির কথা উল্লেখ করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, চাপের মুখে ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনোই আলোচনা মেনে নেবে না। কোনো কিছুতেই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলছে তেহরান। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যানের সবশেষ তথ্য বলছে, সামরিক শক্তিতে বিশ্বের একশত পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম। সামরিক শক্তির বিচারে ইসরায়েলের অবস্থান সতেরোতম। ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ইরান ইসরায়েল। সম্প্রতি দেশ দুইটির মুখোমুখি অবস্থান বিশ্বজুড়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ইরান ইসরায়েলি হামলার সম্ভাবনার জন্য প্রস্তুত হচ্ছে। ব্রিটিশ গণমাধ্যম the Telegraph report বলছে, ইরান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছে এবং সাম্প্রতিক সময়ে ইসরায়েলি হামলার পরে গোপন স্থানে প্রতিরক্ষা ব্যবস্থা বাড়াচ্ছে। গত কয়েক মাসে ইরান সবচেয়ে তীব্র সামরিক অনুশীলন চালিয়েছে। এতে বিভিন্ন আক্রমণাত্মক অস্ত্র ব্যবহার করেছে তারা, যা যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও অন্যান্য দেশগুলোর জন্য হুমকি সৃষ্টি করেছে।
যুদ্ধ বিধ্বস্ত মধ্যপ্রাচ্যে সামরিক সক্ষমতা একের পর এক বাড়িয়ে চলছে ইরান। এর ধারাবাহিকতায় এবার ক্ষেপণাস্ত্রের দিকে নজর দিয়েছে দেশটি। ইরান জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়াচ্ছে ইরান। ইরানি army এভিয়েশন জানায়, দেশের army এভিয়েশন তাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পাল্লা বৃদ্ধি করেছে। সাম্প্রতিক বছরগুলোতে যন্ত্রাংশ উৎপাদন ইরানের army এভিয়েশনের অন্যতম সাফল্য। দেশটির army এভিয়েশন ইরানি ক্যালেন্ডার বছরের প্রথম মাস, যা একুশ মার্চ থেকে এক হাজারের বেশি অত্যাধুনিক যন্ত্রাংশের উৎপাদন উন্মোচন করবে তেহরান। ইরান গ্রেট প্রফেট উনিশ নামে বড় সামরিক অনুশীলন শুরু করেছে, যা ইরানের একতেদার পাওয়ার অনুশীলনের অংশ হিসাবে পরিচিত। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর ও ইরানি সেনাবাহিনীর এয়ার ডিফেন্স অনুশীলন সহ পারমাণবিক ডিফেন্স অনুশীলন চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা সবসময় পরিস্থিতি মূল্যায়ন করে এবং আধুনিক প্রতিরক্ষা ও আক্রমণ কৌশলের জন্য প্রস্তুতি নিয়ে থাকে। এমন খবর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারিত হয়েছে। ইরান পারমাণবিক স্থাপনাগুলোকে বাংকার বা মাটির নিচে তৈরি করছে, যাতে সাধারণ বোমা দিয়ে এটিকে কেউ ধ্বংস করতে না পারে। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আইএইএ এর রিপোর্ট বলছে, ইরান যদি ষাট থেকে নব্বই শতাংশ ইউরেনিয়াম উৎপাদন শুরু করে, তাহলে এক মাসের মধ্যে তারা চার পাঁচটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বলছে, ইরান এখন ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা নব্বই শতাংশের বেশি হতে হয়। সেই হিসাবে দেশটি পারমাণবিক বোমা তৈরি থেকে প্রযুক্তিগতভাবে তুলনামূলকভাবে সামান্য দূরে রয়েছে। ইরানকে কোনো কিছুই থামাতে পারছে না। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলছে তেহরান। ইরান বর্তমানে বিশ্বের চোদ্দতম বৃহত্তম সামরিক শক্তি হিসাবে নিজেদের অবস্থান তৈরি করেছে। দেশটি সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। বলা চলে, সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন আর সহজ কোনো কাজ হবে না।
ইরান সবসময় দাবি করে এসেছে, অস্ত্র তৈরি করার জন্য নয়, বরং শান্তিমূলক কার্যক্রমের জন্যই তারা পারমাণবিক কর্মসূচি চলমান রেখেছে। জবরদস্তির বিরুদ্ধে ইরান কখনোই মাথা নত করবে না বলে এমনটাই দাবি করছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই একের পর এক উচ্চ ক্ষমতা সম্পন্ন সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও যুদ্ধজাহাজ উন্মোচন করে যাচ্ছে ইরান। এরই ধারাবাহিকতায় দেশটি এবার একটি উচ্চগতির নৌযান উন্মোচনও করেছে, যা বিধ্বংসী যুদ্ধজাহাজ মোকাবেলার জন্য উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। সেই সাথে ইরান তার তৃতীয় ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচনও করেছে। এই ঘাঁটিটি দক্ষিণ ইরানে অবস্থিত এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে সুসজ্জিত। এই ক্ষেপণাস্ত্রগুলি কৌশলগত দক্ষিণ জলসীমায় শত্রু ধ্বংসকারীকে আক্রমণ করার জন্য ডিজাইন করা হয়েছে। এই উচ্চমানের ক্ষেপণাস্ত্রগুলি ইলেকট্রনিক্স যুদ্ধ ব্যবস্থা দিয়ে সজ্জিত, যার ফলে শত্রুদের পক্ষে তাদের বাধা দেওয়া কঠিন হয়ে পড়বে। আইআরজিসির নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্র, যার নাম কদর থ্রি এইট জিরো, এর পাল্লা এক হাজার কিলোমিটারেরও বেশি। বলা যায় এটি ইরানের একটি মিসাইল সিটি। সামরিক সক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে ইরান অন্যতম। তবে শক্তিশালী দেশের তালিকায় থাকলেও বড় দুর্বলতাও ছিল এই দেশটির। অত্যাধুনিক প্রযুক্তির এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও ইরানের হাতে ছিল না কোনো শক্তিশালী যুদ্ধবিমান। তবে এবার সেই দুর্বলতাও কাটিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করছে মুসলিম দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বিগ্রহে দেশটি নিজেদের বহরে অত্যাধুনিক যুদ্ধবিমান যুক্ত করছে। জানা গেছে, ইরান ইতোমধ্যে রাশিয়ার কাছ থেকে ভয়ঙ্কর সু থ্রি ফাইভ ও সু থ্রি জিরো যুদ্ধবিমান হাতে পেয়েছে। ইরানের এই যুদ্ধবিমান নিয়ে দেশটির শত্রু দেশ ইসরায়েল কিংবা তার মিত্র দেশগুলোর উপর যেন আকাশ ভেঙে পড়ার মতো উপক্রম হয়েছে। এ নিয়ে পশ্চিমা দেশগুলো বেশ শঙ্কিত হয়ে পড়ছে। এমন অবস্থার মধ্যেই নতুন খবর এলো মরার উপর খাড়ার ঘা হিসেবে। খবর বলছে, চলতি মাসের উনিশ তারিখে অত্যাধুনিক এই যুদ্ধ বিমানগুলো প্রকাশ্যে আনার প্রস্তুতি নিচ্ছে তেহরান। রাশিয়ার তৈরি অত্যাধুনিক এই যুদ্ধবিমান হাতে পাওয়ায় ইরানের সামরিক সক্ষমতা এক লাফে অনেক গুণ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি ইরান এখন ইসরায়েলের মাটিতেও বিমান হামলা চালাতে সক্ষম হবে। ইরান থেকে যতবার সরাসরি ইসরায়েলে হামলা চালানো হয়েছে, প্রতিবার দেশটির ভরসা ছিল মিসাইল। পাল্টা ইসরায়েল জবাব দিয়েছে বিমান হামলা চালিয়ে। তবে এবার ইরানের সেই দুর্বলতার অবসান ঘটছে।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।